সম্ভবত রশিদ খানের সবচেয়ে বাজে সিজন যাচ্ছে এবারের আইপিএল। আইপিএল দু হাজার পঁচিশে সবচেয়ে বাজে পারফরমেন্স করছে রশিদ খান। যেখানে রশিদ খানের বল কেউ চোখে দেখতে পায় না, সেখানে বলে কয়ে ব্যাটাররা রশিদ খান বাউন্ডারি মারছে। এবারের আইপিএলে রাশিদ খান তেরো ইনিংসে নয় দশমিক আটত্রিশ ইকোনমি রেট, উইকেট পেয়েছেন মাত্র আটটি। ব্যাট হাতে ছয়বার নামার সুযোগ হয়েছে, ছয়বারে আঠাশ রান করেছেন। সম্ভবত আইপিএল দু হাজার পঁচিশের বা রশিদ খানের ক্যারিয়ারে সবচেয়ে বাজে সিজন যাচ্ছে এবার আইপিএল। যে রশিদ খান বোলিংয়ে আসলে ব্যাটাররা ভয়ে থাকতো, দেখে শুনে খেলতো, আর এখন সেই রাশিদ খানকে ব্যাটাররা বলে কয়ে চার ছয় মারছে। হঠাৎ কি এমন হয়ে গেল রশিদ খানের সাথে, কেন এমন ছন্দপতন? কমেন্টসে জানাবেন। রশিদ খানের হয়তো সবচেয়ে বাজে সময়টা এখনই যাচ্ছে। এত বাজে সময় আমি আমার জীবনে দেখিনি রশিদ খানকে বোলিং করতে, এত বাজে সময় যাচ্ছে রশিদ খানের। রশিদ খানের ক্রিকেট ক্যারিয়ারে হয়তো এর চেয়ে বাজে সময় যায়নি, সম্ভবত এটাই তার সবচেয়ে বাজে সময়। আর আইপিএল ইতিহাসে সবচেয়ে বাজে সিজন এবারের আইপিএল। তো রশিদ খান কেন এমন হয়ে গেল, কেমন কেন এমন ছন্দপতন? তবে ক্রিকেটের উত্থান পতন রয়েছে, তার ব্যতিক্রম নয়, হয়তো এটাই ক্রিকেটের অংশ, হয়তো এটাই ক্রিকেটের অংশ। এক সময় ফর্মে থাকে, আবার কেউ অফ ফর্মে চলে যায়, আবারও ফর্মে ফিরে আসে, এটাই ক্রিকেটের নিয়ম। গত ম্যাচটাই এক ওভারে রশিদ খান দিয়েছেন তিরিশ রান। রশিদ খান ক্রিকেট ক্যারিয়ারে সম্ভবত তিরিশ রান খুব কমই দিয়েছে, কমই দিয়েছে বলতে তিরিশ রান দিয়েছে কিনা আমার মনে হয় না। তো রশিদ খানকে এখন ব্যাটাররা বলে কয়ে মারছে, হয়তো ক্রিকেটের এটাই নিয়ম, একসময় একটা প্লেয়ার ফর্মে থাকে, আবারও অফ ফর্মে যায়, আবারও ব্যাক করে। তো রশিদ খান আবারও ব্যাক করবে।